আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর জুড়ে থেকে আপনাদের। কাকে লেরেছিস বে মামুর বুঠা, কি বলছিস বে? rangpurকে 11 জন বাংলাদেশি মিলে যেভাবে হারিয়ে দিয়েছে মামুর বেটারা, পাসতেই পারছি না যে আমি কি করে হলো এটা। আমি একবার খেলা দেখলাম, দেখে যখন দেখলো যে 120-এর টার্গেট, তখন আমি বেড়ে এসেছি যে বাড়া হবে না এটা, আর কি করে সম্ভব, rajshahi 120 rangpurের কাছে কোনো ব্যাপার নাকি, ও তো দুজন মারি তুলে নেবে সব রান, ফাড়ে ফেলে দেবে একদম। ইফতিকার চাচা আছে যে, চাচা যদি একাই তো নিয়ে নেবো 50 রান। ওরে না রে মামুর বুঠা, এখন ঢুকে দেখছি কিছুক্ষণ পরে 30 রানে 5টা উইকেট পড়েছে। তারপরে দেখি টপাটপ পড়ছেই পড়ছে। এই মামুর বেটা সাইফুদ্দিন কিন্তু ম্যাচটা জিতেই নিয়েছিল। এই পাকাটা শামুক নাকি পচা শামুকে নাকি পা কেটেছিল বে। দেখছি শামুক কিন্তু পচা না, আসলে শামুকে অনেক ধার ছিল বে, 120 রান তোলা তুলতে পারলে না। তো ফাইনালি এখন কথায় আসি যেটা, যে দুঃখজনক, কতটা দুঃখজনক বিষয় যে এই rajshahiর মালিকের প্রবলেম, টাকায় প্রবলেম, একটা বিদেশি নাই ভাই, একটা দেশি বিদেশি প্লেয়ার না, বিদেশি প্লেয়ারদের দোষ দেবো না ভাই, বয়কট দেবো না এই দোষটা, কারণ তারা পয়সার জন্য খেলতে আসছে। আপনি যদি বিদেশের মাটিতে বা অন্য কোনো দেশে খেলতে যান, আপনি পয়সার জন্য যাবেন, তারা পয়সা পায় নাই ঠিকভাবে। তাদের এটা একটা জঘন্য জঘন্য বিসিবির জঘন্যতম লজ্জা এটা, যে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি চলছে bpl এর মতো আসর, সে আসরে 11 জন ক্রিকেটার, দেশি ক্রিকেটার মাঠে খেলছে, টাকার অভাবে একটা বিদেশি প্লেয়ার মাঠে নামাতে পারেনি, সেটা হচ্ছে rajshahi। চিন্তা করেন, এই যে rangpurকে দুই দুইটা ম্যাচে হারানো, এই যে মৃত্যুঞ্জয় চৌধুরী, যাকে একটা টাকা দেওয়া হয় না ছেলেটাকে, একটা টাকা এখন পর্যন্ত টিএডির টাকা পর্যন্ত দেয়নি, একটা টাকা পে করেনি এখন পর্যন্ত তাকে। যে প্রতিটা ম্যাচ খেলতেছে শুধু বিসিবির রিকোয়েস্টে, বিসিবি তাকে রিকোয়েস্ট করছে যে ভাই না করিস না, এবার ইজ্জতের একটা বিষয়, বিশেষ করে ফারুক সাহেব, ইজ্জত কা সওয়ালে ম্যাচ খেলনা পারেগা, থোড়া সা খেল দে মুঝে, খেলনা দে খেলনা দে, সেই খেলে কিন্তু দেওয়ার কারণে কিন্তু আজকে মৃত্যুঞ্জয় 18 রানে 4-4টা উইকেট। আপনি চিন্তা করেন একটা জিনিস, তাসকিনও 2টা উইকেট। এই ম্যাচ কখনো কোনোভাবে কোনো মুহূর্তে আপনি কল্পনা করতে পারছেন যে rangpur এই ম্যাচটা হারিয়ে যাবে? কখনো ভাবছেন আপনি? অথচ আজকে কিন্তু হেরে গেল। স্পেশালি সাইফুদ্দিন কথা বলতে হয়, সাইফুদ্দিন যথেষ্ট লড়াই করেছে, যথেষ্ট আজকে 50 পাশে ফার্স্ট 2025-এর bpl 50, but বলার মতো এটা যে ভাই খুব কষ্ট লাগে rajshahiটাকে দেখে, যে এই rajshahi টিমটা কত পারফরমেন্স, কত সমৃদ্ধ, কতটা ভালো। আপনি অন্য অন্য দেখেন সিলেটে কত বড় বড় স্টার, কত বড় বড় স্টার প্লেয়ার, কর্নওয়েলকে নিয়ে আসছিল, টপলিক নিয়ে আসছিল, অমুককে নিয়ে আসে, তুমুককে নিয়ে আসে, অথচ rajshahiর প্লেয়ারদের কিন্তু আসলে রেসপেক্ট করা উচিত। আমি দেশি প্লেয়ারদের সেই bpl এর শুরু থেকে বলতেছি, আমি একবারও bpl এ শুরু থেকে বলতেছি যে rajshahi কিন্তু এই লোকাল ক্রিকেটার নিয়ে ভালো করবে। আজকে যে পারফরমেন্সটা দিল rajshahi ভাই, কল্পনার বাইরে, কল্পনার বাইরে। এক নাম্বার টিমকে টানা দুইটা ম্যাচ হারানো একমাত্র তাও rajshahi, অতুলনীয়। ইফতিখার আহমেদ থেকে শুরু করে সাইফ হাসান থেকে শুরু করে কেউ কিন্তু নিজেকে মেলে ধরতে পারেনি। খুশদিল শাহ থেকে শুরু করে কেউ নিজেকে মেলে ধরতে পারেনি। রংপুরের সবাই ছিল এবং দুর্বার রাজশাহীরও সেম অবস্থা ছিল, সেম কন্ডিশন, একটা লো স্কোরিং ম্যাচ যাকে বলে। বিশেষ করে এটা হচ্ছে যে আমাদের ঐতিহাসিক সেই ধানক্ষেত, মিরপুরের ধানক্ষেত, এটা আবার মাথায় রাখতে হবে, কারণ মিরপুর ধানক্ষেতে এটা সম্ভব। মন থেকে, মন থেকে ভালোবাসা রাজশাহীর জন্য। প্লিজ রিকোয়েস্ট বিসিবিকে যে রাজশাহীর টিমটাকে এখনও টাকা পয়সা বিষয়ে যতগুলো ঝামেলা আছে, রিকোয়েস্ট সলিউশন বা সমাধান করুন, দ্রুত সমাধান করে bpl এর মান সম্মানটা বাঁচান এবং টিমটাকে সাপোর্ট করুন, টিমটাকে হেল্প করুন, সহযোগিতা করুন। মনোবল ভেঙে গেলে এসব ক্রিকেটার পরবর্তীতে আর কিন্তু কোনো সময় কোনো লিগে খেলতেই চাবে না ভাই। তো এই মনোবল থেকে রক্ষা করুন। স্পেশালি ধন্যবাদ মৃত্যুঞ্জয় এবং সাইফুদ্দিনকে, যে পারফরমেন্স, মামুর বাটা ঘিরে নিয়েছে বে।